প্রিয় দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে একটি সংবাদ প্রচার এবং প্রসার লাভ করছে এবং জাতীয় নির্বাচন নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে এবং আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কি না এই বিষয়ে খোদ বিএনপির মধ্যেই একটা আশঙ্কা তৈরি হয়েছে, ভয় কাজ করছে। কথাটি আমি বলছি না, কথাটি বলছেন বিএনপির সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুকী। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে যোগদানের পর সেখানে কোনো একটা ফাঁকে আল জাজিরা সংবাদ মাধ্যমকে একটা সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন যে জনগণ নাকি ওনাকে আগামী আরও পাঁচ বছর ক্ষমতা দেখতে চায়। এই ক্ষমতা দেখতে চায় আগামী পাঁচ বছর, এর দ্বারা তিনি কি বার্তা দিচ্ছেন? এর দ্বারা কি তিনি বোঝাতে চাচ্ছেন যে তিনি আরও পাঁচটি বছর ক্ষমতায় থাকতে চাচ্ছেন? জয়নুল আবেদিন ফারুক বলছেন, দেখুন, গত এক বছর তিন মাস হলো, এখন পর্যন্ত নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য আছে সেগুলো কিন্তু দাম সহনীয় হয়নি, ব্যাংকগুলো একেবারে শূন্য হয়ে আছে, বিদেশে পাচার হয়ে যাওয়া অর্থগুলো এখনও তিনি ফেরত আনতে পারেননি। তাহলে উনি কাজের কাজ কি করলেন, কি সাফল্য অর্জন করলেন? তিনি কিন্তু প্রশ্ন রাখছেন জয়নুল আবেদিন ফারুকী। জয়নুল আবেদিন ফারুকীর কথা যে সরকার আরও বিশ বছর থাকুক, পঁচিশ বছর থাকুক, শেখ হাসিনা তো ছিল, কিন্তু জনগণ তো শেখ হাসিনার দীর্ঘ শাসনামলকে গ্রহণ করেনি। তাহলে এখন প্রধান উপদেষ্টা যদি পঁচিশ বছর ক্ষমতা থাকে সেটা জনগণই জবাব দিবে। কিন্তু প্রশ্ন হলো, যে সকল গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, জাতীয় ইস্যুগুলো তিনি সমাধান করা দরকার ছিল, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ব্যাংক খাত এবং পাচারের যে অর্থগুলো ফেরত আনা, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি করা, আইন শৃঙ্খলা সেটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, ব্যবসায়িক বান্ধব একটা রাষ্ট্র তৈরি করা, সেটা তো জন আপনার প্রধান উপদেষ্টা পারেননি। তাহলে তিনি আগামী পঁচিশ বছরও যদি ক্ষমতা থাকে তাহলে কি বিগত এক বছর তিন মাসের মতোই কি চলতে থাকবে? জয়নুল আবেদিন ফারুকীর কথাটা কিন্তু ফেলে দেওয়ার বিষয় না। আসলে ইউনূস সাহেব করেছেন কি, তিনি কি সাফল্য এনেছেন? তিনি ভারতের সাথে এখন পর্যন্ত একটা সুন্দর সমঝোতা আসতে পারেননি, যেখানে পুরো বাংলাদেশ কিন্তু চব্বিশে গণঅভ্যুত্থান ভারতের বিরুদ্ধে কিন্তু ছায়াযুদ্ধ করেছে। সেখানে কিন্তু তাদেরকে ইলিশ মাছ পাঠিয়েছে, তাদেরকে আম পাঠিয়েছে, তাদের সাথে দাদাগিরির সুসম্পর্ক তিনি কিন্তু ঠিকই বজায় রেখেছেন এবং আদানি থেকে তিনি অনেক চড়া মূল্যে এখন পর্যন্ত বিদ্যুৎ কিনছেন। তাহলে প্রিয় দর্শক, কোথায় কোথায় থেকে তিনি কোন সিদ্ধান্ত থেকে তিনি ভারতের বিপক্ষে গিয়ে জনগণের পক্ষে এসে সিদ্ধান্ত নিয়েছেন? পারেননি। তাহলে দেখুন, জয়নুল আবেদিন ফারুকীর কথা কিন্তু ফেলে দিতে পারছেন না। তিনি আরও বলছেন যে পাহাড়ে যে অশান্তি চলছে, এই অশান্তি সৃষ্টির পিছনে কারণটা কি? কারাই অশান্তি সৃষ্টি করেছে? তাদেরকে আইনের আওতা আনা হোক, তাদের গ্রেপ্তার করা হোক, তাদেরকে জবাব দিতে আনা হোক। কই তিনি করছেন? এই যে পূজাকে কেন্দ্র করে যে যে ধরনের ভয়ভীতি তৈরি হয়েছে, যে ধরনের পিছন থেকে ভারত ইন্ধন দিয়ে এটাকে বিশৃঙ্খলা বা দাঙ্গা সৃষ্টি, মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা বাঁধানোর যে পরিকল্পনা চলছে, এই ব্যাপারে তিনি কোনো স্টেপ বা শক্ত কোনো পদক্ষেপ নিতে পেরেছেন কিনা, এ ব্যাপারেও কিন্তু জয়নুল আবেদিন ফারুকী প্রধান উপদেষ্টার শাসন আমলকে কেন্দ্র করে তিনি এই কথা বলেছেন। সংখ্যা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ বর্তমান রাজনীতি বিরাজমান এবং যে পরিস্থিতি এখন চলছে, পাহাড়ে অশান্তি চলছে, আইন শৃঙ্খলা যে অবনতি হচ্ছে, রাস্তাঘাটে কিন্তু এখন বেরোয়া যাচ্ছে না। রাত আটটা নটার পরে কিন্তু ফ্লাইওভারগুলোতে গেলেই কিন্তু চিন্তা হচ্ছে, চলন্ত মানুষকে কিন্তু চিন্তা করে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে, জীবন হানি ঘটছে। তাহলে প্রিয় দর্শক, ঘটনাটা কি কী ঘটলো, কোথায় গিয়ে দাঁড়ালো? জয়নুল আবেদিন ফারুকীর কথায় কিন্তু যদি আমরা ধরি যে আমাদের যে পাহাড়ের যে অশান্তি সৃষ্টি হয়েছে এবং প্রধান উপদেষ্টা তিনি ডক্টর ইউনূস জাতিসংঘ অধিবেশনে আল জাজিরা সংবাদ মাধ্যমে যে তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে আগামী পাঁচ বছর জনগণ তাকে ক্ষমতায় থাকতে চায়, তাহলে যে আগামী বছর যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে যে পদক্ষেপ, সেটার ব্যাপারে তিনি কি বলবেন? তাহলে তিনি কি বার্তা দিচ্ছেন? ওইদিকে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, তাদের রাজনীতি নিষিদ্ধ হলেও কিন্তু তাদেরকে নির্বাচনে বা তাদেরকে রাজনীতির মাঠে যে কোনো সময় পারমিশন দিয়ে দিতে পারেন, এগুলো কেন কেন সিদ্ধান্ত নিচ্ছেন? অন্যদিকে প্রধান উপদেষ্টার আইন উপদেষ্টা তিনি বলছেন না যে আগামী ফেব্রুয়ারিতে কিন্তু জাতীয় নির্বাচন হবে এবং আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রিয় দর্শক, আমরা বলতে চাচ্ছি না, আমি না, মানে জয়নুল আবেদিন ফারুক বলতে চাচ্ছেন, তার এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে তিনি এখনও বলছেন যে বর্তমান প্রধান উপদেষ্টাকে বিএনপি কিন্তু সহযোগিতা করছে, তাকে শ্রদ্ধা করছে, সম্মান করছে, বিশ্বাস রাখছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু নির্বাচন আগে এই ধরনের কথা বলে তিনি যে শঙ্কা ভয়ভীতির যে একটা পথ তৈরি করে দিয়েছেন, এ ব্যাপারেই কিন্তু আসলে জয়নুল আবেদিন ফারুকী একদম তার ভরা একটি বক্তৃতায় তিনি এই সংখ্যা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, আসলে দেখা যাক প্রধান উপদেষ্টা বাংলাদেশে ফেরার পর তিনি এই ব্যাপারে বিস্তারিত কোনো ব্রিফিং দিয়ে জনমনের এবং রাজনৈতিক দলগুলোর শঙ্কা দূর করতে তিনি পারেন কিনা, সেটাই দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।